নমস্কার বন্ধুরা, আমার SMS ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা ফলো করে দিও। তো সকালবেলায় এই যে ডেইলি রুটিন, সকালবেলা ডাল আর আলু সিদ্ধ করে নিয়েছি। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, আজকে 6:30টায় উঠেছি জানো তো, তাই একটু দেরি হয়ে গেছে, তাই ডাল আর আলু সিদ্ধ করে নিয়েছি। আর ছেলের জন্য ডিম সিদ্ধটা দেওয়া হয়নি, তো যাই হোক ছেলেকে ওই ডাল আলু সিদ্ধ দিয়ে খাইয়ে ওকে পাঠিয়ে দিয়েছি। আর ওর বাবা ওকে দোকান থেকে ইডলি কিনে দেবে। আর এখন আমি ওরা যাওয়ার পরে এই যে ডিম আর কী বলে টমেটো, কাঁচা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনিয়া পাতা সব দিয়ে একটা এখন বানাবো, কী বলে ডিম টোস্ট বানাবো। তো যাই হোক, অনেক রাতে ভয়েসটা দিচ্ছি তো শরীর আর দিচ্ছে না। যাই হোক, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে করে মানে বলে থাকি তো কিছু মাইন্ড করো না। তো এখন হচ্ছে কি তোমার আমি ডিম টোস্ট করে নেবো। তো ফ্রিজে একটু পিৎজা সস আছে আর তার সঙ্গে মেয়োনিজ আছে, তো এই মিলিয়ে মিশিয়ে খাবো। ভাত খেতে ইচ্ছা করছিলো না তাই জন্য। তার সঙ্গে পাপা সময় তো বেরিয়ে গেছে, এখন আমি ফাঁকা, এখন অনেকটা সময়। সকালবেলাটা না আমার অনেকটা চাপে যায়। আমার কেন প্রতিটা ঘরের প্রতিটা মায়েরই এভাবেই আর কি সকালবেলাটা খুব তাড়াহুড়োর মধ্যেই কাটে। কারণ সকালবেলাটা যতই কষ্ট হোক বাচ্চার জন্য, স্বামীর জন্য টিফিন করে দিতে হয়, তাই না? কিছু বানিয়ে দিতে হয় যাতে তারা না খেয়ে যাতে না যায়, সেই জন্য। তাও আজকে 6:30টার দিকে উঠেছি জানো তো। উঠে আবার একটু কী বলে থাম্বনেল বানানোর কাজ ছিল, সেসব বানাতে বানাতে আবার একটু দেরি হয়ে গেছে, মানে ফোনে একটু কাজ ছিল। তো এখন এটাকে ভালো করে করে আর তেলটা না এই আরেকটা বোতলে অল্পটা ঢেলে নিলাম, মানে এই বোতলটা হালকা একটা ছিদ্র করে নিয়েছি একটা, যাতে তেলটা আর কি চারো সাইডে প্যানে দিতে পারি। না, এই ননস্টিকের প্যানটা না আমি সেই কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, বিশাল থেকে। অনেক দিন ইউজ করছি, বেশ ভালোই, অনেক সুন্দর। তো এখন আমি ব্রেডগুলো সেঁকে নেবো আগে, সেঁকে নিয়ে তারপরে ডিমটা দেবো, দিয়ে তারপর বানাবো। আজকে জানো তো অনেক মনোযোগ দিয়ে বানাচ্ছিলাম, কিন্তু আসলে যেভাবে বানাতে চেয়েছিলাম সেভাবে হয়নি, একটু কেমন যেন ঘেটে ঘেটে গেছিলো। ওটাই হয়, যেদিন আমরা দেখবা তাড়াহুড়ো করে বানাবো তখন জিনিসটা ভালো হয়, আর যখন আমরা খুব ভালো করে মনোযোগ দিয়ে বানাবো সেই জিনিসটাই যেন ঘেটে যায়। এটা আমার সাথে খুব হয়, তোমাদের কার কার সাথে হয় একটু কমেন্ট করে বলো। তো এখন ব্রেডটা সেঁকে নিয়ে যে তেল দিয়ে তারপর এখন ডিম টিম দেবো, দিয়ে তারপর বানিয়ে নেবো। খুব খিদে পেয়েছে জানো তো, কিন্তু ভাত খেতে ইচ্ছে করছে না। কদিন ধরে মুখে কোনো স্বাদ পাই না, মানে ঠান্ডা ঠান্ডা লেগে আছে তো ওই জন্য বোধহয় কিছু স্বাদ পাই না। আর আমি এমনিতেও খুব অল্প খাই, খেতেই পাই না। যে তিনটে বানিয়েছিলাম কিন্তু তিনটে কিন্তু আমি খেতে পারিনি। ভেবেছিলাম আমি অনেকটা খাবো অনেকটা খাবো, দেড়টার মতো মানে একটা আর একটা হাফ খেয়ে আর বাদ বাকিটা রেখে দিয়েছিলাম, মানে খেতেই ইচ্ছে করছিলো না, পরে খেয়ে নিয়েছিলাম মানে দুপুরবেলার দিকে খেয়ে নিয়েছিলাম। ততক্ষণে পুরো একদম নরম হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নেই। ওই যে বললাম খুব কম খাই, তার মধ্যে এখন আর ওই খেতে একদম মন চায় না, মানে স্বাদও পাই না জানো তো। তো একটু মেয়োনিজ আর একটুখানি পিৎজা সস ছিল, সেটা দিয়ে খাচ্ছি। টেস্ট কিন্তু দারুণ হয়েছিল, কিন্তু কেমন যেন একটু মানে ঘেঁটে গেছিলো আর কি, যেরকম বানাতে চেয়েছিলাম সেরকম হয়। টেস্টের কোনো খারাপ হয়নি, টেস্ট ভালো হয়েছিলো। এটা খেয়েও জানো তো বেশ ভালো লাগছিলো। ওই যে বললাম অল্পটা খেয়ে তারপর আর ইচ্ছে হচ্ছিলো না খেতে। ওটাই হয় আমার সাথে, মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা এত বাজে আমার, মানে বলার মতো না। আর এই যে আমি দেখছো খাচ্ছি, এই অবধি আমি ভালো ছিলাম, তারপর কী যে মাথা যন্ত্রণা করছিলো, মানে মাথাটা আমার ছিঁড়ে যাচ্ছিলো। জানি না আজকাল না খুব মাথা যন্ত্রণা করে, আগে এরকমটা হতো না। তো মা এসেছিলো, তখন আমি আর ভিডিও করতে পারিনি। মা আমার উপর খুব রেগে গেছে, বলছে তোর এত শরীর খারাপ তুই কেন যাসনি? আমি বলছি ভাল লাগে না মানে বেরোতে। সেই যে পুজোর দিন গেছিলাম, মানে দোকানে যে পুজো হলো, তারপরে কিন্তু আমি আর যাইনি। তারপরে থেকে আমি অসুস্থ, তারপর থেকে আমি এখনও পর্যন্ত বাইরে বেরোইনি, ঘর থেকে বাইরেও বেরোইনি। আর ছাদে যেহেতু কাজ হচ্ছে ওই জন্য কিন্তু সেরকম একটা বাইরে বেরোনো হয় না, ওই মিস্ত্রিরা আসে কাজ করেন, সেই জন্য বেরোই না। আর আমার শরীরটাও খুব খারাপ। তো মা এসে তো খুব রাগারাগি করলো, অনেক কিছু বললো, কি বললো সেটা তোমাদের আস্তে আস্তে জানাচ্ছি, বলছি। তো মা এসে যে বাসন মেজে দিয়ে, মাকে এত করে বারণ করলাম যে বাসন মাজতে হবে না, আমি আস্তে আস্তে মেজে নেবো। তাও মায়ের মন তো, মানে সন্তান যদি শরীর অসুস্থ থাকে মারা কিন্তু চুপ করে বসে থাকতে পারে না। আর আমার মা তো এমনিও কিছু না কিছু করতেই থাকে কাজ, বসে থাকতে পারে না। হয় গাছ লাগাবে, মানে কাজ না থাকলে কিছু না কিছু করবে আর কি। তো যাই হোক, এখন বাসনগুলো মা মেজে রেখেছে, তো এবার আমি এক ধরনের রাখি, মা আবার, মা তো জানে না আমি কীভাবে রাখি, যার সংসারে সে সেইভাবে মানে ভালো মানে জানবে না এই জিনিসগুলো কীভাবে রাখতে হবে, না কোন জায়গায় কোন জিনিসটা। তো সেইটাই হচ্ছে গিয়ে ব্যাপার। মা উল্টো পাল্টা রেখে দিয়েছিল, তো আমি আবার এসে যে গুছিয়ে নিলাম। মা কিন্তু চলে গেছে, বাড়ি চলে গেছে। সোমু আসবে ও স্কুল থেকে, ওকে আবার আনতে যাবে মা, সেই জন্য মা চলে গেছে। তো মা এসে দেখো রান্নাঘরটাও পরিষ্কার করে দিয়ে গেছে, গ্যাসের ওভেন টোভেন সমস্ত কিছু পরিষ্কার করে দিয়ে গেছে। আর এই জানলার কাজগুলো মা অল্পটা পরিষ্কার করে দিয়ে গেছে। তাই আমি ভাবলাম মা যখন মানে কোনো রকম আর কি করে দিয়ে গেছে, মা তো এই সোমর জন্য স্কুলে যাবে, সেই জন্য আর কি তাড়াহুড়ো করে চলে গেছে। তো সেই জন্য ভাবলাম আজকে আমি করব। তো এখন একটু মাথা যন্ত্রণাটা কমেছে, তো ভাবলাম মা যখন এতটা করে রেখে গেছে, তো এখন আমি এই যে ঘরটা মুছে নিয়েছি, রান্নাঘরটা আগে মুছে নিলাম। আর তার আগে কিন্তু আমি কাজ মানে কী বলে ওটাকে, রান্নাঘরের যে জানালার কাজ সেটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই বেসিংয়ের নিচটাও অনেক দিন ধরে 4-5 দিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, এই পাইপ থেকে শুরু করে সমস্তটা পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, তাই না? আর নোংরা থাকলে কেমন একটা লাগে। তো এটা ভালো করে সুন্দর করে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই কাজগুলো পরিষ্কার করে নিয়েছি দেখো একদম। আগে কিন্তু মাঝখানে দেখতে যে ওই রান্না করলে যে তেল কাস্টে ভাবটা ওঠে না, ওই জন্য কিন্তু কাজগুলো একদম কেমন হয়ে গেছিলো। তো সে আগেও একবার পরিষ্কার করেছিলাম, তো এখন ইচ্ছে করেই পরিষ্কার করি না, যেহেতু ঘরে কাজ হবে সেই জন্য। তো মা যেহেতু আজকে একটুখানি করছিলো তাই জন্য আমিও করে দিলাম। এখন কিন্তু বাইরের দৃশ্যগুলো একদম সুন্দর ঘর থেকেই দেখা যায়, জানলা আর খোলা দরকার পড়ে না। তো যাই হোক, মা এখন যাবো একটু বাপের বাড়িতে। মা এসে খুব রাগারাগি করেছে, কী নিয়ে রাগারাগি করেছে সেটাই বলছি তোমাদের। মা এসে সব বলে মানে একদম সোজা সাপটাভাবে বলে দিল যে তোমাকে আর এখানে থাকতে হবে না, তুমি আমার কাছে গিয়ে থাকবে, আগে ঠিক যেমন থাকতে ঠিক তেমন করে। মা খুব রেগে গেছে এই কারণে, বলছে তোর এত শরীর খারাপ থাকে, প্রায় সময় শরীর খারাপ হয়ে যায়, তুই একা একা কী করে কষ্ট হয় না? আমি বলছি না ঠিক আছে, অসুবিধা নেই, আমি করে করে নিই, কোনো সমস্যা নেই। বলছে না, তুমি এখন রুমটা ছেড়ে দাও, ছেড়ে দিয়ে আমার কাছে চলে আসো, যা হবে তাই আর কি, দুজনে মিলেমিশে থাকবো, কোনো অসুবিধা নেই। আগেও আমি মার কাছেই ছিলাম, আমি বহু বছর মার কাছে, মা বাবার কাছেই আছি বিয়ের পরেও। তো কেন আছি সেই সব গল্প নাই বা বললাম, সেসব গল্প বলতে ভালো লাগে না। যদি কখনো ইচ্ছা হয় বলবো, আর ইচ্ছে না হলে বলবো না। সব কিছু সোশ্যাল মিডিয়ায় আনতে ইচ্ছে করে না। তো যাই হোক, এখন চলে আসলাম। তো মা তো সোজা সাপটা বলে দিয়েছে যে আজকে কিন্তু ওই বাড়িতে যাবে, তো মা একটু আমাকে ঝাড়াতে নিয়ে যাবে সেই জন্য ডেকেছিল। তো এসে দেখছি ছেলে আর কি খেলাধুলা করছে দিদার সাথে। আর এখন এই যে ছেলেকে খাইয়ে দেবো, মা গাটিয়ে দিয়ে মাছ রান্না করেছে, মৃগেল মাছ। আর এখন বোনও এসছে, ও একটু দরকারে এসেছিলো, তো ওকেও নিয়ে যাব সাথে করে। আর আমরা শুধু ঝাড়াতে যাইনি, আমরা যাব আর আরও একটা কাজে গেছিলাম, সেই কাজটা হয়নি, মানে সেই জন্য আর কি যেখানে গেছিলাম সেটা হয়নি, তাই ঝাড়িয়ে এসেছি মায়ের কাছে গিয়ে, মায়ের মন্দিরে, ভাতুবস্তি মন্দিরে। আর এই যে এখন খাবারটা দেখছো, এটাকে বলে মুরকু। এই মুরকুটা হচ্ছে আন্দামানের ফেমাস খাবার, দারুণ খেতে।